আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও কিছু কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি। যারা অ্যাপেলের একদম লেটেস্ট কনফিগারেশন চাচ্ছেন, আমাদের স্টকে কিন্তু অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2022-র যে ভার্সনটা M2 চিপসেটের, সেটা কিন্তু এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। সম্পূর্ণ বক্স প্রোডাক্ট, 97 হচ্ছে ব্যাটারি হেলথ, এটা battery cycle count only 23। So বুঝতেই পারছেন একদমই রেয়ার ইউজড একটা প্রোডাক্ট। এটা আপনি পাচ্ছেন 13.3 inch liquid retina display, space grey colour। এটাতে আপনি পাচ্ছেন 8 GB memory, 256 GB storage, genuine charger with genuine box। এটাতে কিন্তু আপনার এই যে টাচ আইডি কিন্তু অ্যাভেলেবেল আছে, ইউএস লেআউটের কিবোর্ডটা। 2025-এর জানুয়ারি মাস পর্যন্ত স্টিল অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এটাতে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা। সো আপনারা অনেকে অনেক দিন ধরেই আমাদের কাছে M1 M2 চিপের প্রোডাক্টগুলো চাচ্ছিলেন, এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। আপনি চাইলে কিন্তু ঢাকার বাইরে থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। নেক্সট আমরা দেখাবো মার্কেটে পপুলার সিরিজ এলিটবুকের G6। এই মুহূর্তে পর্যাপ্ত stock available. Core i5 8 generation, 8 GB, 512 GB, 8 GB, 256 GB দুইটা ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল আছে। 8 GB 256 GB আপনি নিতে পারছেন মাত্র 29,000 টাকা। 8 GB 512 GB নিতে পারছেন মাত্র 30,500 টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি জেনুইন যে চার্জারটা সেটাই আমরা প্রোভাইড করছি অ্যান্ড ল্যাপটপে থাকছে 30 দিনের replacement guarantee, life time service warranty। মোটামুটি মার্কেটের রানিং সব ধরনের মডেল কিন্তু আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। HP এলিটবুকের G7 available আছে, 13 ইঞ্চি 14 ইঞ্চি দুইটা সাইজে অ্যাভেলেবেল। অনেকে একটু পোর্টেবল, একটু লাইট ওয়েট চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এলিটবুকের 830 G7, 10 generation Core i5 processor, RAM আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। আমরা চেষ্টা করি যে যেহেতু ফরেন ইউজ ল্যাপটপ, আসলে এগুলোর মধ্যে অনেক ক্যাটাগরি থাকে, অলওয়েজ ট্রাই করি বেস্ট প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমরা কিন্তু আপনার A+ ক্যাটাগরির যে ল্যাপটপগুলো সেগুলোই কিন্তু পারচেস করি। এটা আপনি পাচ্ছেন 10 generation Core i5 processor, 8 GB memory, 256 GB SSD দিয়ে মাত্র 36,500 টাকা। এটার আমাদের কাছে 14 ইঞ্চি সাইজটা অ্যাভেলেবেল আছে, 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 39,000 টাকা। আমাদের স্টকে G10-এর কিন্তু প্রচুর কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল। এলিটবুকের 845 G10, Ryzen 5 Pro, 16 GB DDR5-এর memory, 512 GB কিন্তু আপনি পাচ্ছেন। একদম লেটেস্ট এসএসডি, জেন 4-এর এসএসডি পাচ্ছেন। 14 ইঞ্চের ডিসপ্লের সাথে কিন্তু এটা ন্যারো বেজেলের আইপিএস প্যানেল, 180 পর্যন্ত রোটেট করে ল্যাপটপটি ইউজ করা যাবে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফেস লক, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটি এখনও পর্যন্ত মার্কেটে প্রাইস হচ্ছে 1,31,000 টাকা। আপনি কিন্তু পাচ্ছেন জাস্ট ওপেন বক্স, এটার প্রাইস মাত্র 64,000 টাকা। এলিটবুকের একদম কম বাজেটে যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে G3। একটা সময় কিন্তু এলিটবুকের 840 G3-র ব্যাপক চাহিদা ছিল, অনেক পপুলার ছিল। এখনও পর্যন্ত যারা 20 থেকে 22 হাজার টাকা বাজেট করছেন আপনি চাইলে G3 নিতে পারেন মাত্র 21,000 টাকা। এই মুহূর্তে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। জেনুইন চার্জার, 30 ডেজের replacement guarantee, life time service warranty. পাশাপাশি অ্যাভেলেবেল আছে ডেলের Latitude 7400 carbon fibre body দিয়ে 8 generation Core i5 processor, RAM আছে 8 GB, SSD আছে 256 GB, 14 inch display. এটার প্রাইস হচ্ছে মাত্র 26,500 টাকা। ডেলের ল্যাটিটিউড আমাদের স্টকে 7490 অ্যাভেলেবেল আছে, মাত্র 23,000 টাকা হলে পারচেস করতে পারবেন। এছাড়াও এলিটবুক সিরিজের আমাদের স্টকে এই মুহূর্তে G8, G9 এগুলো কিন্তু পাচ্ছেন আপনি। G8টা হচ্ছে 11 generation Core i5 processor, র্যামটা 16 GB, এসএসডিটা 256 GB। আপনি মাত্র 47,000 টাকা হলে এই মুহূর্তে কিন্তু পারচেস করতে পারবেন, একদমই ওয়েল কন্ডিশন। এলিটবুকের G9 available, Core i7 12 generation processor, 16 GB DDR5-এর memory, 512 GB SSD, fingerprint, backlit, face lock সব কিছুই পাচ্ছেন, জেনুইন টাইপ সি চার্জার সহ। এটার প্রাইস মাত্র 65,000 টাকা। যারা একটু স্মার্ট সাইজ প্লাস হচ্ছে একদম পাতলা ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে সারফেস। সারফেসের ব্যাটারি ব্যাকআপ ভালো, ডিসপ্লে কোয়ালিটি ভালো, যথেষ্ট স্লিম প্রোডাক্ট অ্যান্ড ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। এটা পাচ্ছেন Surface Laptop 3, 10 generation Core i5 processor, 8 GB memory, 256 GB SSD, 13.5 inch 2K display, এটা কিন্তু গ্লাস ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, 65 ওয়াটের জেনুইন চার্জার পাবেন আপনি, যেটা হচ্ছে ম্যাগনেটিক চার্জার, সারফেসের যেটা অ্যাজ ইউজুয়াল চার্জার হয়ে থাকে সেটাই প্রোভাইড করছি। প্রাইস হচ্ছে মাত্র 44,000 টাকা। এইচপির প্যাভিলিয়ন 14 প্লাস 13 জেনারেশনের Core i5 processor দিয়ে এই মুহূর্তে এই প্রোডাক্টটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, blue colour, silver colour. Core i5 13 জেনারেশনের 13500H processor, 16 GB DDR5-এর memory, 512 GB SSD. এটা পাবেন আপনি fingerprint, backlit, Bang and Olufsen sound system, Intel আইরিসের GPU. মাত্র 75,000 টাকা হলে এই মুহূর্তে আপনি এটা কিনতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের যেহেতু ডিসেম্বরে অফার চলছে, আপনি কিন্তু সব ধরনের ল্যাপটপ পারচেস করলে ডিসকাউন্ট পাবেন। আপনি রেগুলার প্রাইসগুলো জাস্ট যাচাই বাছাই করুন। এখনও পর্যন্ত অনেক সময় আছে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করবেন, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। প্রোডাক্ট চলে যাওয়ার পরে সম্পূর্ণ চেক করে তারপরে পে করবেন। আমরা আরও কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব।
ডেলের ল্যাটিটিউড 5410, মাত্র 32,000 টাকায় 10 জেনারেশনের ল্যাপটপ ডেলের ল্যাটিটিউড, তাও আবার বিজনেস সিরিজ। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে, চাইলে আপনি বাড়িয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন ডিভাইস, 180 পর্যন্ত রোটেট করে ব্যবহার করা যাবে। ক্যামেরাতে মিনি প্রাইভেসি শাটার আছে, ব্যাকলাইট কিবোর্ড, ইউএস লেআউটের কিবোর্ড। এটা পাচ্ছেন আপনি মাত্র 32,000 টাকা। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4 অ্যাভেলেবেল আছে 55,000 টাকা। ইনটেক সিলপ্যাক আমাদের স্টকে এই মুহূর্তে এমএসআই মডার্ন 15 অ্যান্ড হচ্ছে আসুসের জেনবুক 14, দুটা প্রোডাক্ট অ্যাভেলেবেল, একদম brand new seal pack Asus ZenBook 14 Q415M, খুবই পপুলার সিরিজ। এটা কিন্তু আপনার touch screen display, 14 inch core ultra 5 processor, যেটা হচ্ছে আপনার 14 generation 125H processor, memory 8 GB, SSD 512 GB, 14 inch display, touch screen. এটা কিন্তু একদম সিল প্যাকেট। সো আপনি এটা পাচ্ছেন মাত্র 92,000 টাকায়। 65,000 টাকায় আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন MSI modern 15, MSI modern 15 B12M। এটা হচ্ছে আপনার একদম brand new seal packet, core i5-এর 12 generation প্রসেসরের সাথে, মেমোরি 8 জিবি, এসএসডি 512 জিবি, দুটাই আপগ্রেডেবল, 15 ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিপ্যাড সহ। এটার প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক। আপনি যদি আরও কম বাজেটে প্রোডাক্ট নিতে চান, আমাদের স্টকে 14,500 টাকা ডেলের ল্যাটিটিউডের 9 জেনারেশন, 8 জেনারেশনের যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি বলবো সরাসরি শোরুম ভিজিট করে আপনার পছন্দের মডেলটি পারচেস করুন। ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।